রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও, দুনিয়ায় চলে যাও। আর অনেক অনেক ফেরেশতাকে নিয়ে যাওয়ার পর এ জিনেরাকে মেরে মেরে তাড়িয়ে দাও ওই পাহাড় দেশে উঁচু জায়গায় ঝোপঝাড়ে। আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতা জিবরাইল সালাম আরো ফেরেশতাদেরকে এনে সমস্ত জিনেরাকে এবার পাহাড় দেশে উঁচু জায়গায় জঙ্গল ঝোপে এবার তাড়িয়ে দিলেন। এক কথায় আশরাফুল মাখলুকাত মানুষ যেন দেখতে না পাই, দুনিয়া খালি করা হলো। রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করবেন বলে দুনিয়া থেকে মাটি নিয়ে যাওয়ার পর এ বেরাদার এবার আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালামকে তৈরি করে এবার জান্নাতের মধ্যে মানুষের ওই রূপ তৈরি করে রেখে দিয়েছেন, রূহ তখন যায়নি। এ বিরাদার, তবে রব্বুল আলামিন গো, এ জিনেরা কেউ তৈরি করার আগে সমস্ত রূহকে তৈরি করে সমস্ত নবীদেরকে নবুয়াতের চারাক দান করেছিলেন। ও বিরাদার, কিন্তু এবার দেখুন হযরত আদম আলাইহিস সালামকে প্রথম নবী করে আল্লাহ দুনিয়ায় পাঠাচ্ছেন। আল্লাহু আকবার। সমস্ত নবীরা নিজেরা নবুয়াতের আলো চেরাগ পেয়ে গর্বিত। আল্লাহুস সামাদ, যেমন রাত্রে বেলায় চাঁদ নিজে গর্বিত, আল্লাহর দুনিয়ায় আলো দান করছি, তারাগুলা নিজেরা গর্বিত, আল্লাহর দুনিয়ায় এবার সৌন্দর্য আমরা দিচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি মানুষ আনন্দ পাচ্ছে, আল্লাহু সামাদ আমাদের দ্বারাই কাজ নিচ্ছে। তাই রাত্রেবেলায় চাঁদ আরো তারা নিজেরা গর্বিত। সকালে যখন সূর্য উঠে যায় তখন চাঁদ আর তারার আলোকে সূর্য নিজের আলোতে ঢেকে নেয়। এ বিরাদার, তাই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণ গো নবুয়তের আলো পেয়ে নিজেরা গর্বিত। আমার রব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার হাবিবের নূরকে বের করো। এবার বের করা হলো সমস্ত নবীদের আলো, নবুয়তের আলোকে আমার রাসূলুল্লাহর আলো নবুয়তের আলোতে ঢেকে নিলেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। নবীরা আশ্চর্যিত হয়ে বললেন, মাবুদ, আমরা তো হয়রান হলার ব্যাপারখানা কি? বলে শোনো, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, শোনো নবীরা ওয়াদা করো, আমার হাবিবকে আমি শেষ নবী করে দুনিয়ায় পাঠাবো, যেই নবীর চর্চা প্রত্যেকজন নবী আল্লাহর দুনিয়ায় করে যাবে। এ নবীর প্রতি ঈমান বিশ্বাস আছে? বলে হ্যাঁ। বলে ফেরেশতার ওপরে? বলে হ্যাঁ। জান্নাত জাহান্নামে সব কিছুর ওপরে? বলে হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করেছিলেন। তাই আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মতিদের কালমা আল্লাহর পরে নিজ নিজ নবীদের প্রতি ছিল। প্রত্যেক নবীদের ঈমান ছিল, বিশ্বাস ছিল, আল্লাহর পরে ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেকজন নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও আমার ভাইয়েরা, এবার আগে দিকে গিয়ে দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আদম আলাইহিস সালামকে এবার মাটি তৈরি করে রেখেছেন। এবার আদম আলাইহিস সালামের রূহকে বলা হলো, যাও আদম আলাইহিস সালামের ভিতরে চলে যাও। এবার গেল, থাকতে পারলো না, অন্ধকার। আবার আল্লাহর কাছে আবেদন করলো, আবার আল্লাহ বললেন আবার যাও। আবার এলো রূহ, থাকতে পারলো না, আল্লাহর কাছে আবেদন করলেন। আবার বলে আল্লাহ যাও, আবার এলো, আবার থাকতে পারলো না। আদম রুহ অন্ধকারে খোদাকে কেঁদে জানায়, কেমনে থাকি অন্ধকারে, ও গো খোদা দয়াময় আল্লাহ গো, আমি অন্ধকারের মধ্যে থাকতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমার হাবিবের নূরকে চাও তাই হিজাব থেকে নে আদমের পেশানিতে চমকে দাও। আদম আলাইহিস সালামের পেশানিতে চমকানো হলো। এ বেরাদার রূহ এবার জায়গা পেল। পারা পারা সাউ পারা নূর, ওপর দিকে মাথা তুলে একখানা আলো দেখলেন। মা কালা হাজা রাব্বি, এ আল্লাহ এটা কি এত সুন্দর আলো? আল্লাহ বললেন কালা হাজা নূর, এটাই হচ্ছে আমার নূর। মিন সুরিয়াতি ফিস সামাই আহমদ ও ফিল আরদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম সালাম, আমি প্রথমে তৈরি করেছি, তোমার সন্তান করে শেষ নবী করে পাঠাবো। লাউলা কালামা খালাকতুল আফলাক ওয়ালা খালাকতুস সামা ওয়াল আরদান, আমার হাবিবকে যদি তৈরি না করতাম আমি আল্লাহ কিছুই তৈরি করতাম না। যার নাম আসমানের নাম আহমদ, জমিনের নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা।
আদমের কলমেতে, আদমের কলমেতে তারি নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, ওই নামে মধু মাখা, ওই নামে রহমত রাখা, ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হইয়া, ওই নামে আকুল হইয়া ফুল ফুটে সোনার বরণে। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে। এই ছেলেরা বস না রে, গাড়ি চালাতে চালাতে পাংচার হয়ে গেল, ঠেলতে ঠেলতে যান খারাপ, আর কতদিন রে? এই পছন্দ করছো? এই ঢুকো, বসো। ওই ছেলে দুটোকে দেখো তো, বসো। সাইকেলের পাংচার বুঝো না, মোটর সাইকেলের পাংচার বুঝো না? আমাদেরও তো একদিন নাকি পাম্প পড়বে না? ছেলেরা যখন বেলুন ফুলেতে ফুলেতে বেশি ফুলিয়ে দেয় তো কি হয়? ভাটাস। তো বেশি ফুলা ফুলিও না। হ্যাঁ, আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা, মানবতাকে উজ্জ্বল করে এসেছো, জান্নাতি মায়ের বেটা তোমরা। মজলিসকে সুন্দর করে সাজিয়ে দাও। ওই যে মায়েরাকে বলতে হচ্ছে না, মায়েরা আসছে আর সব সুন্দরভাবে বসে যাচ্ছে। নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, নিদানের আখেরাতে তরাতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন ওই তরণী। নবী মোর পরশমণি। ও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাওয়ার ক্ষমতা দিয়ে রেখেছেন। আমরা আল্লাহর যত জিকির করব, আল্লাহ রাব্বুল আলামিন তত তত বেশি বেশি খুশি হয়ে যাবেন। তাই আমার আল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু জিন আর ইনসানকে ইবাদত বান্দিগির জন্য পাঠিয়েছেন, পয়দা করেছেন। আবার অন্যত্রে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। বান্দা বান্দিরা শোনো শোনো, রাব্বুল আলামিন এ মানুষ জাতিকে তৈরি করেছেন, পয়দা করেছেন ইবাদত বান্দিগি করার জন্য। আবার অন্য জায়গায় বলেন, ইয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। এই বান্দা বান্দিরা শোনো, আল্লাহ তোমাদেরকে পয়দা করেছেন, আল্লাহ পাঠিয়েছেন, তোমরা আল্লাহর ইবাদত বান্দিগি করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আওয়া এক অদ্বিতীয়। আর পরে পরে বাপার মায়ের সেবা খিদমত করিও, কেননা আল্লাহ পাঠিয়েছেন দুনিয়ায় বাবার রস হতে মায়ের গর্ভ হতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমাদের উচিত সব সময়ের জন্য আল্লাহর ইবাদত বান্দিগি করা, আল্লাহর সাথে কাউকে শরীক করতে হবে না। আর বাপ মায়ের সব সময়ের জন্য খিদমত করতে হবে, সেবা করতে হবে। হক আদা করে আল্লাহর কাছে আমরা জান্নাত কবুল করিয়ে নেব। এ বেরাদার, আল্লাহ সুযোগ দিয়ে রেখেছেন মানবতাকে উজ্জ্বল করে চলাফেরার। আবার আল্লাহ অন্য জায়গায় বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। বান্দা বান্দিরা শোনো, তোমরা আল্লাহর ইবাদত বান্দেগি করো, আর তোমরা তারপরে পরে বাবার মায়ের খিদমত করো। আল্লাহু আকবার। পরে আবার আল্লাহ বললেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় নবী তোমাকে আল্লাহ কাউসার দান করলো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর জন্য তোমরা নামাজ পড়ো আর আল্লাহকে খুশি করার জন্য নহর করিও, মানে কোরবানি দিও। আল্লাহুস সামাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান যখন শেষে ইন্তেকাল করলেন, এবার কাফের মুশরিক বেদিনরা নবীকে লেজ কাটা বলল, নবীর বংশ শেষ হয়ে গেল, নবীর পরে কেউ নবী হবে না, আল্লাহ তো নবী করাবেন না। আল্লাহ তো বলেছেন পাক কালাম পাকের মধ্যে, পাক কালাম পাকের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বর্ণনা করে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কাউরির পিতা নয় এবং তার পূর্বে আল্লাহ অনেক নবী এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ জামানার নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে আল্লাহ কোন নবী পাঠাবেন না। আবার আমার আল্লাহ বললেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন কাবলিহি রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল ব্যতীত কিছু নয়, তার পূর্বে রব্বুল আলামিন অনেকগুলা নবী ও রাসূল দুনিয়ায় পাঠিয়েছেন। আয়াতে কারিমা পড়েছি বক্তব্য রাখার জন্য। আয়াতে কারিমাগুলা হলো আমার রব্বুল আলামিন বলেছেন কোরআন পাকের মধ্যে, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই আমার হাবিব, ওই রোশনার কসম করে বলছি, হাবিব তোমার চেহারার কসম করে বলছি, ও আমার হাবিব শোনো, আর ওই কাদারে আর ওই রাত্রি কসম করে বলছি, যে রাত্রিতে রাব্বুল আলামিন সূর্যকে ডুবিয়ে দিয়ে সৃষ্টির আরামের ব্যবস্থা করে দেন। সবাই বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। ও আমার হাবিব শোনো, আর কাদারের রাতে কসম করে বলছি, বারাতে রাতে কসম করে বলছি হাবিব গো, আর আমি ওই সময়ের কসম করে বলছি যখন আমার কাছে বারবার আবেদন করেছিল আমার নবী মুসা, আরিনি আরিনি আরিনি, আমি বলেছিলাম লান্তারানি লান্তারানি লান্তারানি। আমার নবী মুসা বলে বারবার রব্বুল আলামিন তোমাকে দেখব। আল্লাহ বলেন কি, আমি বলেছিলাম চলে যাও তুর পাহাড়ে। আমার নবী মুসা তুরে গেছিল, নিজের তরফ থেকে আলো ছেড়েছিলাম, তুর পাহাড় পুড়ে গেছিল, ওই পাথরগুলা পুড়ে ছাই হয়ে গেছিল, যেই ছাই আমরা সুরমা রূপে ব্যবহার করি। কিয়ামত পর্যন্ত মানুষ দুনিয়ায় ওই তুর পাহাড়ের ছাই সুরমা রূপে ব্যবহার করবে। খোদার নোরে পাহাড় জলে মশা জ্বলে না, ও গো খোদা তোমার মহিমা। এবার তোর পাহাড় পুড়ে ছাই হলো। আইনাতে মুসা সালাম আশ্চর্যিত হলেন। আমার রব্বুল আলামিন বললেন, হাবিব গো, আমি ওই সময়ের কসম করে বলছি, শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, প্রথম থেকে পরক্ষণ যত আসবে তত উজ্জ্বল হবে, তত ভালো হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার আল্লাহ তোমার রব তোমাকে এত দেবে তুমি খুশ রাজি হয়ে যাবা। আসল ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর বয়স পর্যন্ত কেউ একটা দুশমন ছিল না, কেউ শত্রু ছিল না। আল্লাহর হাবিবকে, আমাদের রাসূলুল্লাহকে আল আমিন ঘোষণা করেছিল মক্কার প্রত্যেকটা জাতিরা নবীকে সত্যবাদী বলে ডাকতো। একটু জোরে বলেন, হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, সত্যবাদী বলে ডাকতো।
কেউ একটাও দুশ্মন ছিল না গো। আমাদের রাসূলুল্লাহ কেমন নবী, তাই কবি বলেছেন, দেখুন। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার, দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো সবার মুখে ফোটালো হাসি। এসো নেমে ফেরেশতারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ যার নাম আমিন নবী আমার।